সুপ্রিয় দর্শক, আপনারা যা দেখতেছেন একবারে ন্যাচারাল। এটা একটা ড্যানিশ কবুতর, ড্যানিশ কবুতরের মিল, মানে রক্তের মতো লাল, টকটকে লাল, সেকশনশীল।
একজোড়া আমি
দর্শক গেট গেট আপ দেখেন, মার্শাল্লাহ পাঁচ ছয় ফেদারের কবুতর। এই পিসেরটা মেল হবে, সামনেরটা ফিমেল হবে। আমি খুব ভালো কম্পিউটারের বেবি, একটা জেড ব্ল্যাক, একটা জেড ব্ল্যাক আর একটা হইতেছে হোমোজিনিয়াস অ্যালমন্ড কালার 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 মতো।
আপনারা দেখতে পাচ্ছেন
এখানে তিন পিস you শেপের গ্রে বার্লেস লাহোরি, এক পিস ছয় ফেদার, এক পিস চার ফেদার, একটা জিরো পরের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্লু শ্যালো, দুইটা কবুতরেরই মার্কিন মার্শাল্লাহ ভালো আছে। আর আমি খুব সুন্দর করে দেখা দিচ্ছি, দেখেন দুইটাই মেল, অর্থাৎ দুইটাই
এদের নিজেদের মধ্যে যে মহব্বত।
এখানে একজোড়া সাদা আমেরিকান লাক্কার বেবি, হয়তো এক আধ ফেদার গেলে যেতে পারে, কিন্তু অরিজিনাল, যেটা অরিজিনাল আমেরিকান লাক্কা বলে, তার দুইটা কবুতরের পায়ে সেম টু সেম ট্যাগ করানো আছে। মানে সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ, আমি বলতেছি কথা কাজে মিলাই নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার আজকে আমি যে ভিডিওটা করব, আমার নিজের সব যে সমস্ত বাড়িতে কবুতর আছে সেই কবুতরের ভিডিও করবো দর্শক। আর আমি প্রত্যেকটা কবুতর দেখাইছি আপনাদের, আপনারা দেখে আমার থেকে নিতে পারবেন। দামও যে খুব বেশি চাইছি তা না, তারপরে আলোচনা করে নিতে পারবেন। আর আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন, আমার বাসা নাটোর সদর পিটিআই স্কুলের সামনে। আর আমার mobile number zero one seven one four six zero three five two nine. এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সকল কিছুই আছে। আসলে আমি অনেক দিন থেকে কবুতরের সেক্টরে আছি। বর্তমানে এখন কিছু কিছু কবুতরের দাম খুব, বাজার খুব ভালো। তা আমি যে সমস্ত কবুতরগুলো দেখাইছি আপনারা নিতে পারবেন। আমার সাথে আমি যে মোবাইল নাম্বার বলছি এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আমার থেকে ভিডিও চান আমি দিতে পারবো। আর আমি যেভাবে ভিডিওগুলো দেখাইছি ভিডিও দেওয়ার প্রয়োজন হবে না আশা করি ইনশাল্লাহ। তারপরে আপনারা চাইলে ভিডিও নিয়ে ভালো করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর দর্শক, আমি একটা কথা বরাবর ন্যায় বলে থাকি, যারা আসলে ইউটিউবে কবুতর কিনে এরা ম্যাক্সিমাম মানুষ যারা আসলে খুব দামাদামি করে আর কবুতর কিনে, এরা ম্যাক্সিমাম মানুষ আসলে মার্কিন বোঝে না। আসলে কবুতরের দামটা হয়ে থাকে মার্কিনের রূপে। দর্শক আপনারা বুঝে শুনে দেখে নিতে পারবেন। আর আজে বাজে কমেন্ট করবেন না, আমার সাথে ফোনে সরাসরি যোগাযোগ করবেন। আমি যেটাই দাম চাই আপনারা যদি বেশি কবুতর নেন আলোচনা করে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শক নিবেন, আর যদি কোনো কথা কাজে কোনো ভুল ত্রুটি দেখেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে আমি চ্যানেল খুলে ভিডিও করতেছি, আপনাদের ভালোবাসা পেলে আর নতুন নতুন ভিডিও আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ। আর দর্শক আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো। আর চলুন আমার ভিডিওটা শুরু শুরু করি। আর আমার কাছে কি কি জাতের কবুতর আছে আপনাদের আমি দেখাবো। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া বেনারসি লোটন। দর্শক পায়ের লেগ ফেদার দেখেন, এটা কিন্তু বেবি, এক ঘরের বেবি, আশা করা যায় নর্মাদি হবে, মানে অসাধারণ লেগ ফেদার।
দর্শক, এই বেবি পেয়ারটা আজকের জন্য মাত্র বারোশো টাকা। দর্শক, আসলে আপনারা অনেক দেখছেন লোটন, কিন্তু পায়ের লেগ ফেদারগুলো আমি ভালো করে দেখাই দিচ্ছি। মনে হয় এখন চার ইঞ্চির উপরে হবে এরকম লম্বা। তারপর আমি হাতে ধরে দেখাই দেবো, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন দর্শক, পায়ের লেগ ফেদারগুলো দেখেন, দুইটার কবুতরের পায়ের লেগ ফেদার অসাধারণ। ঠিক আছে, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মার্শাল্লাহ, কোয়ালিটি ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শোকিং। দর্শক, এটা কিন্তু লোকাল না, অরিজিনাল যে শোকিং হয় সেটা আমি নাড়াচাড়া দিতেছি। এটা একটা রানিং মেল, এটা একটা রানিং মেল। কবুতরটা অনেক ভালো আছে দর্শক, আপনারা দেখেন। হয়তো দুই একবার একই ডিম বাচ্চা করানো হয়েছে। তে এই রানিং মেলটা আপনারা নিতে পারবেন আজকের জন্য। দর্শক, কেউ দামাদামি করবেন না, ভালো জিনিস যারা চাইতেছেন যে একটা আসলে ভালো কবুতর কিনবো, তারা নিতে পারেন এই কিংটা। আমি কবুতরটা সাইজ, মাথার গেট আপ, আর এটা কিন্তু চারার উপরে দাঁড়া থাকে, ভালো করে দেখেন। এটার দাম আজকের জন্য তিন হাজার পাঁচশো টাকা। দর্শক, আপনারা খালি পছন্দ করবেন আর নেবেন, কারণ যারা ভালো জিনিস খুঁজতেছেন, আমার কাছে কম দামেরও কিং আছে, আমি দেখাবো, কিন্তু এটা দেখলে আপনাদের মন ভরে যাবে দর্শক। যারা হাতে পাবেন, কিংয়ের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা সেগুলো এটার মধ্যে আছে দর্শক। আমি ঘোরাফেরা সুন্দর করে দেখাইতেছি, আর আমি যেভাবে দেখাবো আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না দর্শক। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া দাওয়াসিন, দুটা ডিম পারছে, গতকাল দুটা ডিম কমপ্লিট করছে। আমি ডিম সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। কবুতরটা আমি ঘোরাফেরা দিতেছি, আপনারা দেখেন। মার্কিন মার্শাল্লাহ একবারে এ গ্রেডের মার্কিন দর্শক, ঠিক আছে। দুটো কবুতরই ভালো আছে, যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য তিন হাজার টাকা দর্শক, তিন হাজার টাকা। আপনার ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখায় দিলাম, হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ কেমন কবুতর এটা আপনারা নিজেরাই বলবেন। আর আপনারা নিতে পারেন, ভালো জিনিস চাইলে নিতে পারেন, আমি ভালো করে দেখাই দিতেছি, ইনশাল্লাহ ভালো হবে। এটার দাম ফিক্সড তিন হাজার টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া আমেরিকান হেলমেট। আপনার এই হলুদটা ফিমেল আর রেডটা মেল হবে, সাত পালকের কবুতর, ঠিক আছে। এখন দুইটা ধরেন নিয়াডাল পর্যায়ে আছে, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। মার্শাল্লাহ কোয়ালিটি, যে রোজটা মানে যে খোপাটা আমেরিকান হেলমেটের মধ্যে থাকার কথা, দেখেন এই কবুতরের মধ্যে আছে দর্শক। এটা আরও বড় হবে, আমি যেটা যেভাবে দেখাইতেছি ইনশাল্লাহ আপনারা বুঝে পাবেন। আর ফিমেলটা দেখেন এখন যে অবস্থা, মানে অসাধারণ। এটা আসলে প্রশংসা বলতেছি, ভালো জিনিসের প্রশংসা করতে হবে। তারপরে আপনারা হাতে পাওয়ার পরে বা দেখলে বুঝতে পারবেন যারা নিয়মিত ইউটিউবে কবুতর কিনেন বা আর একবারে ফ্রেশ মার্কিন। আমি যেভাবে দেখাইতেছি আপনাদের বোঝার কোনো অসুবিধা থাকবে না ইনশাল্লাহ আশা করি। এই পেয়ারটা আজকের জন্য আচ্ছা দর্শক, দামাদামি করবেন না, আমি সীমিত দামে দিলাম ইনশাল্লাহ। আরও পাঁচটা ভিডিও দেখবেন আমেরিকান হেলমেটের দাম কেমন। এটার দাম রাখছি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া টাগরোলা, নটটা খুব হিট হয়ে আছে, আপনারা দেখতে পেলেন, ঠিক আছে। রানিং কবিতর, হলুদটা নর আর ব্ল্যাকটা ফিমেল। আমি একটু ভালো করে নাড়াচাড়া দিতেছি, দেখেন দর্শক, যদি কারো ভালো লাগে। এই পেয়ারটা খুব সীমিত দাম দর্শক আজকের জন্য। দর্শক ডেলিভারি খরচ দিয়ে আপনারা নেবেন মাত্র দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতেছেন, ডিম বা চোখে আছে কবুতরটার। দর্শক আমি খুব সুন্দরভাবে ঘোরাফেরা দেখালাম, মাত্র দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকার বিনিময়ে এই কবুতরটা নিতে পারবেন। দর্শক আমার কথার দ্বারা কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া সাদা শার্টিং। শার্টিংটা অনেকেই দেখছেন, সাদা শার্টিংয়ে যে টাইটা দেখেন, দুইটা কবুতরের সেম টু সেম টাই, ঠোঁটগুলা মানে শার্টিংয়ের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা এই কবুতরের মধ্যে আছে। দর্শক আমি কি বলবো, এই কবুতর দিয়ে আমি কিছুদিন আগে বাচ্চাও করাইছি, বাচ্চা ছিল, তে আমি কবুতর যারা সেল দেবো, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, কোনো ক্লেম নাই কবুতরের। যদি কারো ভালো লাগে এই অবস্থাতে আপনারা নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি দেখাই দিতেছি। এই জোড়াটার দাম আজকের জন্য পাঁচ হাজার টাকা। দর্শক দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে, আসলে ভালো জিনিস খুঁজতেছেন নিঃসন্দেহে মানে এক জোড়া কবুতর নিতে পারেন, মানে দেখার মতো। মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া মুন্ডিয়ান, ফেন্স মুন্ডিয়ান, একটা পাঁচ পালক আর একটা হয়তো দুই তিন পালক গেছে। এই কবুতরগুলা বয়সের সাথে সাথে আরও বড় হবে। সাইজটা কিন্তু মাশাআল্লাহ আপনারা নিজের চোখে দেখতেছেন, আর আমি যেভাবে দেখাইতেছি মানে অরিজিনাল যে মুন্ডিয়ানের মধ্যে শেপ থাকার কথাই কবুতরের মধ্যে আছে। তারপরে আপনারা ভালো করে দেখেন। আর এই কবুতর জোড়া আমি খুব রিজনেবল, মানে খুব কম দামের মধ্যে দেবো ইনশাল্লাহ। কম দাম বলে খারাপ ভাববেন না, ইনশাল্লাহ আমি দিব, যদি আপনারা নিতে চান নিতে পারেন। মাত্র দাম দুই হাজার টাকা, কিন্তু যে নেবেন ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে নিতে হবে, ঠিক আছে। মার্শাল্লাহ কোয়ালিটিটা আমি ঘুরা ফিরা দিলাম, সুন্দর করে দিলাম, আপনারা দেখেন। এটা কিন্তু আরও সুন্দর হবে বয়সের সাথে সাথে। মুন্ডিয়ানের মধ্যে যেটা থাকার কথাই কবুতরের মধ্যে আছে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া সুপার কোয়ালিটি শোকিং, সাইজটা মার্শাল্লাহ ভালো, আর দুইটা কবুতর একবারে গোল, যে বৈশিষ্ট্য শোকিংয়ের মধ্যে থাকার কথাই কবুতরের মধ্যে আছে। দর্শক যদি এই কবুতরটা কেনেন আজকের জন্য আমি দাম রাখছি ছয় হাজার টাকা, দুইটা কবুতরই গোল। দর্শক আমি ভালো করে দেখাইতেছি, আপনারা দেখেন, যারা শৌখিন পছন্দ করেন দেখলে অবশ্যই বুঝতে পারবেন, মানে এর মধ্যে মানে অসাধারণ। দর্শক কি বলবো, আমি আমার জিনিস দেখে বলতেছি না, আপনারা যারা শৌখিন ছিলেন অবশ্যই বুঝতে পারবেন। আর এটার দাম রাখছি ছয় হাজার টাকা। দর্শক আপনারা দুই হাজার টাকা তো শৌখিন পাবেন, আসলে কবুতরের দাম হয়তো কোয়ালিটির উপরে।
কোয়ালিটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্লু শ্যালো, দুইটা কবুতরেরই মার্কিন মার্শাল্লাহ ভালো আছে। আর আমি খুব সুন্দর করে দেখাই দিচ্ছি, দেখেন দুইটাই মেল, অর্থাৎ দুইটাই নর কবুতর। মার্শাল্লাহ কালার কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর বারগুলো একবারে চকচকে, এমনি কোথাও মিসমার্কিং নাই। এই যে আপনার মুখের কাছে একটু ছিটা ফোটা আছে, আমি বিস্তারিত বর্ণনা করলাম। তো এই মেল দুটা যদি কেউ একসাথে নেন দাম পড়বে ছয় হাজার টাকা। না যান, ছয় হাজার টাকা না, যদি একসাথে দুটা মেল নেন আমি পাঁচ হাজার টাকা দাম নিব। আর যদি কেউ সিঙ্গেল নেন এক পিস করে তাহলে চার হাজার টাকা দাম নিব। আর দুইটা একসাথে নিলে আমি পাঁচ হাজার টাকা দাম নিব। আমি ভালো করে দেখাই দিলাম, যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন, কিন্তু প্লাস গাড়ি ভাড়া গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে সংগ্রহ করবেন। দুইটা মেলই সুন্দর আছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই প্রজাতির কবুতর, একটা আমেরিকান কর্মনার মেল রানিং, রোজ কোয়ালিটি মার্কিন হান্ড্রেড পার্সেন্ট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। মেলটাকেও নিলে ফিক্সড দাম পঁচিশশো টাকা, আর লাহোরির ফিমেলটা নিলে এটা তিন হাজার টাকা দাম, যার আমি গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি করে দেবো। দুইটাকেও একসাথে নিলে, দুইটা যদি একসাথে কেউ নেন আমি সাড়ে চার হাজার টাকা দাম নেবো। জান যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করে নেবেন। মার্শাল্লাহ কোয়ালিটি আপনারা বুঝতেই পারতেছেন, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া রিবোসিন ম্যাকপাই ফুটার ব্ল্যাক, জেড ব্ল্যাক, মানে মার্কিন নিয়ে মার্কিন একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, ঠিক আছে। মার্কিন দুটা কবুতরেরই বল টিউব দেখেন, রানিং কবুতর, খামারির ট্যাগ পরানো আছে, আপনার দুইটা কবুতরের পায়ে সেম টু সেম ট্যাগ পরানো আছে। মানে সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ, আমি বলতেছি কথা কাজে মিলায় নেবেন। যারা এই কবুতর হাতে পাবেন ইনশাল্লাহ মন ভরে যাবে। পায়ের লেগ ফেদারটাও দেখেন কত সুন্দর। যদি এই পেয়ারটা নেন, দামাদামির অপশন নাই দর্শক, আসলেই একদম সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা। যারা পাবেন হাতে পাবেন ইনশাল্লাহ, পাওয়ার পরে বলবেন। মানে গেট আপ কালার কোয়ালিটি মার্শাল্লাহ একবারে সুপার। আর বর্তমানে এখন কালো ম্যাকপাই পুটার যে অ্যাভেলেবল দেখা যাইতেছে তা না, যারা এই কবুতরকে পছন্দ করেন তারা নিতে পারেন, মার্শাল্লাহ ভালো হবে। মার্শাল্লাহ এখানে দুই পিস শ্যালো দেখতে পাচ্ছেন, একটা ব্লু স্প্যাঞ্জেল একবারে ফ্রেশ মার্কিন, মার্কিন নিয়ে কোনো কথা হবে না, আমি আর সুন্দর করে দেখাইতেছি। আর একটা কালো দেখতে পাইতেছেন, এটা আমি যখন আসলে নিয়েছিলাম তখন বার ছিল, হালকা বার ছিল, তো উনি বলছিল যে পুরা বার আসবে নাকি, তে যাই হোক মল্টিংয়ে চলে গেছে এটা, কিন্তু মার্কিন একবারে ফ্রেশ, মানে বাল কালো বাল্লেসের মতো হয়ে গেছে। দুইটাই মেল বা নর কবিতর, যে যেটা বুঝেন আমি বললাম। মার্কিন নিয়ে মার্কিন আপনারা দেখতে পাইতেছেন, আমি যেভাবে দেখাইতেছি কোনো মানে কোথাও বাদ যাবেন ইনশাল্লাহ, আপনারা ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দুটি যদি একসাথে দুইটা মেল নেন আমি সাড়ে চার হাজার টাকা দাম নিব, আর যদি কেউ সিঙ্গেল কাটে নেন তিন হাজার পাঁচশো টাকা পিস পড়বে। দুইটা একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা দাম নিব, বিকাশ খরচ ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করবেন। আমি খুব সুন্দর করে দেখালাম, কবুতর দুটো অনেক চমৎকার, যারা হাতে পাবেন ইনশাল্লাহ ভালো শ্যালো পালতে চাচ্ছেন তারা নিতে পারেন, দুটাই মেল ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন পিস you শেপের গ্রে বার্লেস লাহোরি, এক পিস ছয় ফেদার, এক পিস চার ফেদার, একটা জিরো পরের। তিন পিস কবুতরই মার্শাল্লাহ একবারে ঠোঁটগুলো দেখেন, কোথাও মিস মার্কিং নাই, ঠোঁটে একবারে ফ্রেশ, মার্কিনগুলো মার্শাল্লাহ ভালো আছে। আর কবুতরের গেট আপটা দেখেন, যে লাহোরির মধ্যে যে ইউ শেপের একটা ইয়ে, এটা এই কবুতরের মধ্যে আছে। আমি লাড়া ছাড়া দিতেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি তিন পিস কবুতর প্যাকেজ আকারে সেল করতে চাইতেছি, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই তিন পিস একসাথে ছয় হাজার টাকা দাম, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মার্শাল্লাহ কালার গেট আপ কোয়ালিটি দেখাই দিলাম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফিল ব্যাক, ব্লু বারটা ফিমেল আর রেডটা মেল। ফিল কোয়ালিটি মার্শাল্লাহ আমি খুব ভালো করে দেখাই দিয়েছি, দেখেন রানিং কবিতর, আমার কেনা কবিতর দর্শক। আর লালটা মেল, মেলটা ফ্রেশ আছে একবারে, আর ব্লুটার নেজের একটা পর কালো আছে আর দু একটা ছোট ফেদার। যদি এইভাবে কেউ নেন এই পেয়ারটা আজকের জন্য দাম রাখছি সাড়ে চার হাজার টাকা। দর্শক কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে তারাই নেবেন। ফিল কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, আমি দেখাই দিলাম। কবিতর রানিং কবিতর ভালো আছে দর্শক, এই দামের মধ্যে আশা করি ভালো হবে। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। চার হাজার পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া মাফেড হেলমেট, ইয়েলো কালার, মার্শাল্লাহ কালার ভালো আছে, রানিং কবিতর। আমি একটু নাড়ায় সাড়াই দিতেছি, দেখেন কালার কোয়ালিটি ভালো আছে মার্শাল্লাহ। এই রানিং পেয়ারটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা দাম। দর্শক যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নেবেন, পঁচিশশো টাকা দাম। মার্শাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং, এটা কিন্তু অরিজিনাল you shape, মানে শোকিং যাকে বলে, একবারে ফুটবল সাইজ, যেরকম সাইজ আপনারা নাড়াচাড়া দেখতেছি দেখেন। পিছেরটা ফিমেল, সামনেরটা মেল, ক্লেম নাই মার্শাল্লাহ, কোয়ালিটি ভালো আছে। যারা এই শোকিংটা নেবেন আজকের জন্য দাম রাখছি ছয় হাজার টাকা। দর্শক ফিক্সড দাম ছয় হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন, বা যারা ভালো জিনিস খুঁজতেছেন তাদের জন্য বলতেছি। আসলে কিং আপনারা দুই হাজার তিন হাজার টাকা তো পেয়ে যাবেন, কিন্তু বাট কোয়ালিটিটা দেখেন, মাত্র ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একটা মিলিবার এক্সিবিশনের মেল, দুই হাজার তেইশের খামারি রিং পরানো আছে। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, মানে সাইজটা বিশাল সাইজ, যেরকম ঠোঁট, হাইট, মানে অসাধারণ। তো এই রানিং মেলটা যদি কেউ নেন আজকের জন্য মাত্র এটার দাম সাড়ে তিন হাজার টাকা। ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন। সাড়ে তিন হাজার টাকায় এই মেলটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া বারহোমার, ডান বারটা মেল আর হলুদ বারটা ফিমেল। দুইটা কবুতরের চোখের মানে গিয়ারটা দেখেন, টকটকে লাল, ঠোঁটগুলা কিন্তু অনেক চমৎকার, যেটা বারহোমারের বৈশিষ্ট্য থাকার দরকার এই কবুতরের মধ্যে আছে। দর্শক, রানিং কবুতর, কোনো ক্লেম নাই। ডানটার আপনার পায়ে খামারের ট্যাগ পরানো আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। যে নেবেন ডেলিভারি খরচ, বিকাশ খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। যারা ভালো জিনিস চাচ্ছেন দর্শক, কোয়ালিটি মার্শাল্লাহ দেখতেই পাইতেছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মার্শাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া বিবেক বুদাপেস্ট পাঁচ ছয় ফেদারের, আশা করি নন নারী হবে, এক ঘরেরই বেবি। এই, এই পেয়ারটা নিতে পারেন, মানে পাঁচ ছয় ফেদার মানে সেমি অ্যাডাল্ট হয়ে গেছে অলরেডি। এই পেয়ারটার দাম আজকের জন্য মাত্র আঠারোশো টাকা। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। মার্শাল্লাহ, কোয়ালিটি আপনারা দেখতে পাইতেছেন। তারপরে আমি একটু নাড়াচাড়া দিতেছি, দেখেন মার্শাল্লাহ ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা রোমান গালের রেড চেকার মেল, মার্শাল্লাহ কোয়ালিটি তো দেখতেই পাইতেছেন, সাইজটা কেমন, হেভি বিগ সাইজের ভিতরে, অরিজিনাল রিং ব্লাডের কবুতর, ঠিক আছে। এই মেলটা সেল হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই মেলটার দাম সাড়ে ছয় হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন, অরিজিনাল। তারপর আলোচনার সুযোগ আছে, যাদের প্রয়োজন তারা কথাবার্তা বলে নিতে পারেন। মার্শাল্লাহ, সাইজ, গেট আপ, কোয়ালিটি আমি ভালো করে দেখাই দিলাম, আপনার দেখতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বিশাল বিগ সাইজের মধ্যে একটা জার্মান কুপারের ফিমেল দেখতে পাচ্ছেন, ডান কালার, প্রায় দেড় হাত লম্বা হবে দর্শক, রানিং ফিমেল। ফিমেলটা যদি কেউ নিতে চান আজকের জন্য পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে ফিমেলটা সংগ্রহ করে নেবেন। সাইজ নিয়ে মার্শাল্লাহ কোনো কথা হবে না, বিশাল বড় সাইজের। মার্শাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একটা পমিনাল পুটারের মেল, বিশাল বিগ সাইজের মধ্যে, রানিং মেল। মেলটা হয়তো দু একবার ডিম বাচ্চা করানো হয়েছে, পায়ের লেগ ফেদার কাটা আছে, তারপর আমি ভালো করে দেখাই দিতেছি। মেলটা সেল হবে খুব সীমিত দামে, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। পনেরোশো টাকা ফিক্সড দাম, ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। মার্শাল্লাহ কালার কোয়ালিটি সাইজ অসাধারণ।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া পমিনাল ফুটার, নটটা রানিং আর ফিমেলটা নিয়াডাল, দুটারই পাউন্ডিং আছে। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন অনেক বিগ সাইজের। এগুলো কবুতর নিলে হবে কি অনেকদিন ডিম বাচ্চা আপনারা করাতে পারবেন, যারা ডিম বাচ্চা করাতে চান। আজকের জন্য এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। ভালো জিনিস যারা খুঁজতেছেন নিতে পারেন, মাশাআল্লাহ ভালো আছে, একবারে জেড ব্ল্যাক, কোথাও কোনো মিসমার্কিং নাই। দর্শক এখানে দেখতে পাইতেছেন একজোড়া এক্সিবিশন, দেখেন একটা বাচ্চা নিয়ে আছে, এটা আয়কার বাচ্চা, হোমোজিনিয়াস বাচ্চা। দুইটা কবুতর কিন্তু পাথর চোখ। আমি ঠোঁট শেপ দেখাই দিলাম, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাইছে। আমার দুইটা কবুতরের পায়ে সেম টু সেম খামারির ট্যাগ পরানো আছে। আর জেড ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু হয়তো হয়তো বা আমার মনে হয় অ্যান্ডোলেশনের ব্লাড লাইন ছিল। তো এই পেয়ারটা এইভাবে আমি ফ্যামিলি প্যাকেজ একবারে সব আন্ডা বাচ্চা সহকারে সেল করতে চাচ্ছি। এটা চাওয়া দাম পনেরো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখা দিলাম, চোখগুলা দেখেন, আমি খুব কাছে থেকে দেখাই দিছি, দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক পিস কবিতর। আসলে দর্শক আমার কিনা কবিতর, কবিতরটার নেজও কাটা ছিল, নেজগুলো আমি তুলে দিছি, পায়ের ফেদারও কাটা আছে, আর খোপাটা দেখে মনে হচ্ছে টাম্পিটার। এটা একটা মাদি কবিতর, ঠিক আছে, মাদি কবিতর দেখেন হোয়াইট টপ মাদি কবিতর। যদি কারো এইভাবে ভালো লাগে নিতে পারবেন। এটার দাম চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক, আপনি কথাবার্তা বলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সুপার কোয়ালিটি টাম্পিটারের বেবি, একটা জেড ব্ল্যাক, একটা জেড ব্ল্যাক আর একটা হইতেছে homogeneous almond colour colour মতো ভাব আছে। তো এই বেবি পেয়ারটা সেল হবে। মার্শাল্লাহ ঝুটি খোপা আমি একটু নাড়াচাড়া দিতেছি, আপনারা দেখেন, সুস্থ সবল সুন্দর আছে বাচ্চা কবুতর তো। তো এই পেয়ারটা সেল হবে, চাওয়া দাম এগারো হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি দেখাই দিতেছি, দেখেন, চাওয়া দাম এগারো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ দর্শক এখানে দেখতে পাচ্ছেন তিন পিস আমেরিকান লাক্কা। দর্শক লাক্কা তো আপনারা জীবনে অনেক দেখছেন, আসলে এগুলো ডালা মানে এত বড় বড় সাইজ মানে আমি দেখিনি মনে হয়। তো দর্শক আপনাদের আমি দেখাইতেছি তিনটাই বেবি, ঠিক আছে? এটা এক ঘরের বেবি, মানে এটার ডালাটা আমি আরো ভালো করে দেখাই দেবো। আর তিনটাই ফোল্ডিং ডালা দর্শক। তো এই তিন পিস লাক্কা একসঙ্গে সেল হবে, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই তিন পিস লাক্কার চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক। আমি তিন পিস একসঙ্গে সেল করব, ভালো লাগলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। মানে এগুলা যারা পাবেন, আসলে যারা লাক্কা পছন্দ করেন, আমি গ্যারান্টি দিলাম দর্শক, তাদের মন ভরে যাবে হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা ড্যানিশ, পাকিস্তানি ড্যানিশের একটা মেল, মানে ব্লাড লাইন পাকিস্তানের, খামারের ট্যাগ পরানো আছে। একবারে চোখের গায়ে কিন্তু টকটকে লাল দর্শক, আমি ভালো করে দেখা দিলাম, একবারে মানে রক্ত যাকে বলা চলে, ঠিক আছে। আর ঠোঁটটাও লাল টকটকে দেখতে পাইতেছেন। তো মেলটা সেল হবে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। ফিক্সড দাম বারোশো টাকা, কিন্তু ডেলিভারি খরচ দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া সেকশন শিল। দর্শক গেট গেট আপ দেখেন, মার্শাল্লাহ পাঁচ ছয় ফেদারের কবিতর। এই পিসেরটা মেল হবে, সামনেরটা ফিমেল হবে। আমি খুব ভালো করে দেখাই দিতেছি, দেখেন। পাঁচ ছয় ফেদারের কবুতর আরও ভালো করে ঘোরাফেরা দেখা দেবো। কবুতরটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে চার হাজার দুশো টাকা। দর্শক দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া দেখে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। মেলটা একবারে ফুল ফ্রেশ, কোথাও মিসমার্কিং নাই, মাদিটারও মিসমার্কিং নাই, কিন্তু এই দেখেন হালকা এখানে দুইটা ফোরের মতো সাদা লাগতেছে। এছাড়া কবুতর ফুল ফ্রেশ আছে। আমি দেখাই দিলাম, যদি ভালো লাগে এই অবস্থাতে চার হাজার দুশো টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ইরানি টগি, এক ঘরেরই বেবি, দুইটা কবুতরের পায়ে খামারের ট্যাগ পরানো আছে, সেম টু সেম ট্যাগ। মার্কিন মার্শাল্লাহ ফ্রেশ আছে। আমি নাড়াচাড়া দিতেছি, আপনারা ভালো করে দেখেন, দেখতে বুঝতে আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। তে এই টগি জোড়া আসলে ইরানি এই কবুতরগুলো ইরানি, এটা কিন্তু ইরানি টগিটা ইরান থেকে আসা, ঠিক আছে। তে এটা বেবি পেয়ার, যদি কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র চার হাজার দুশো টাকা। দর্শক দামাদামি করবেন না, আসলে আরে অনেকে অনেক দামে বিক্রি করে। আমি চার হাজার দুশো টাকা হলে এটা সেল করব। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আগুন চোখের ড্রাগন, আপনার কেবল নয় ফেদার ডপিং করছে, দশ ফেদার পড়বে। একটা ফিমেল কবিতর, মার্শাল্লাহ গেট আপ কোয়ালিটি, যে ড্রাগনের মধ্যে বৈশিষ্ট্য থাকার কথা কবুতরের মধ্যে আছে। দর্শক আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। তো এই ফিমেলটা দর্শক তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা দাম, গোটা বাংলাদেশ আমি ডেলিভারি খরচ ফ্রি করে দেবো। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। আসলে অ্যান্ডোলেশন থেকে আসা, কিন্তু আমি যেমনটা দেখাইতেছি আপনার তেমনটারই দাম চাইতেছি, কারণ এটা দেখেন ন্যাসটা অ্যান্ডোলেশনের মতো ভাব আছে। আর আমি যার কাছ থেকে নিয়েছি সেও বলছে এটা অ্যান্ডোলেশন ব্লাড থেকে আসা। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি যেভাবে দেখালাম স্পষ্ট ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন।